হ্যালো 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 সকল ক্লাস ইলেভেন্থ এবং টুয়েলভের যোদ্ধাদের toppers bangla য় স্বাগত জানাই। যারা আজকে দেখছো, তোমরা দেখছো যে একটি চ্যাপ্টারকে, একটি ফিজিক্সের চ্যাপ্টারকে আমরা কিভাবে প্রিপেয়ার করব। আজকে তোমাদের এই জিনিসটা বোঝাবো যে আমি ফিজিক্সের চ্যাপ্টার পড়ব, কিভাবে পড়ব, কিভাবে পড়লে মনে থাকবে, সেটা নিয়েই কিন্তু আজকের আলোচনা। একটি স্পেসিফিক চ্যাপ্টারের কথা বলা হচ্ছে যে একটি স্পেসিফিক, এর আগে আমরা বলেছিলাম যে কিভাবে আমরা পড়ব, তো সেখানে কতগুলো স্টেপস বলা হয়েছিল। আজকে যেটা বলবো যে একটা চ্যাপ্টার প্রিপেয়ার করব, যখন একটা চ্যাপ্টার রেডি করব ফিজিক্সের, তখন আমি কিভাবে পড়ব, ঠিক আছে। তো steps to learn a physics chapter, একটা physics chapter কে আমরা কিভাবে পড়ব, কিভাবে একটি অধ্যায়কে আমরা কমপ্লিট করব, ঠিক আছে। তো এই ভিডিওটি ইলেভেন টুয়েলভ যারা আছে সবার জন্যই কিন্তু, তোমরা পড়ার সময় কি করবে। প্রথম কথা, আমাদের বিভিন্ন ধরনের ফিজিক্সের চ্যাপ্টার আছে, তো সেই ফিজিক্সের চ্যাপ্টার কোনো চ্যাপ্টার বড় হবে, কোনো চ্যাপ্টার ছোটও হবে। ধরো আমি বললাম তোমাদের হচ্ছে তাপগতিবিদ্যা, সেই চ্যাপ্টারটি বড়, কিন্তু তার সাথে স্থিতিস্থাপকতা যে চ্যাপ্টার ইলেভেন্থে ছিল সেটা কিন্তু ছোট চ্যাপ্টার ছিল। তো কী করতে হবে, প্রথম স্টেপ, ফার্স্ট স্টেপ যেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার দেখতে হবে, সেই চ্যাপ্টারকে না ছোট ছোট করে ভেঙে নিতে হবে। ধরো না স্থিতিস্থাপকতা চ্যাপ্টার, ছোট চ্যাপ্টার আমি তিনটে চারটে পার্টে ভেঙে নিয়েছি। প্রথম স্টেপস যেটা বলছি, তিনটে চারটে পার্টে ভেঙে নিয়ে সেই চারটে পার্ট পার্ট ওয়াইজ করে কিন্তু আমি সেটাকে প্রিপেয়ার করব। ধরে নাও তাপগতিবিদ্যা, তো তিনটে চারটে না হলেও তিনটে চারটে হলে বড় বড় পার্ট হয়ে যাচ্ছে, তো তুমি কী করবে, পাঁচটা ছটা যেরকম চ্যাপ্টার বড় হবে সেইভাবে করে কিন্তু ভেঙে নেবে। তো ফার্স্ট স্টেপস হচ্ছে break down the chapters into different sub part, sub chapter বলতে পারো, যে ছোটো ছোটো চ্যাপ্টারে আমি ভেঙে নিচ্ছি। ধরো তোমাদের পুরো বই আছে, পুরো বইকেই আমি একটা চ্যাপ্টার, একটাই চ্যাপ্টারের নাম বলে দিয়ে দিতাম, একটা বইতে একটাই চ্যাপ্টার আছে আর সেই বইটা হচ্ছে এই মোটা, তখন তুমি কিন্তু পড়বে না যে একটা চ্যাপ্টার এত মোটা। কিন্তু কি করা হয়েছে, ওই পুরো বইটাতে কি করা হয়েছে, এগারো বারোখানা চ্যাপ্টার বা সাত আটখানা চ্যাপ্টার ঢুকিয়ে দেওয়া হয়েছে, যাতে কি হয়েছে তোমার মেন্টালি তোমার যে ব্রেন আছে সে কী করছে যে আচ্ছা এই চ্যাপ্টারটা আছে, সাতখানা চ্যাপ্টার আছে, আমাকে একটা একটা করে কমপ্লিট করতে হবে, ঠিক। তো তুমি কি করবে, যে কোনো একটা চ্যাপ্টার যদি পড়তে শুরু করো, সেই চ্যাপ্টারকে না ছোটো ছোটো করে ভেঙে নাও, ঠিক। বললাম চ্যাপ্টারের হিসেবে তিনটে চারটে পার্টে ভেঙে নিতে পারো ছোটো চ্যাপ্টার হলে, পাঁচ ছখানা পার্টে ভেঙে নিতে পারো যদি বড় চ্যাপ্টার হয়। তাহলে তোমার ব্রেন কী করবে যে হ্যাঁ এই পার্ট এই পার্ট আমার ছখানা পার্ট আছে এই চ্যাপ্টারের মধ্যে, তার মানে আমি ছোটো ছোটো ছটা টপিকের মতো কিন্তু পড়ে নিচ্ছি। তো ঠিক আছে। দ্বিতীয় স্টেপস, প্রথম চ্যাপ্টার যেটা পড়ছো সেই চ্যাপ্টারের যে বেসিক ফর্মুলাগুলো আছে, বেসিক কনসেপ্টগুলো আছে, সেই বেসিক কনসেপ্টগুলোকে আগে কি করো, ভালো করে পড়ো, যে কি বোঝানোর চেষ্টা করছে। সেই পড়ার সাথে সাথে ধরো তুমি ইউটিউব ভিডিও দেখছো বা কোনো লেকচার দেখছো, তো সেখানে কি করো, ওই পড়ার সাথে সাথে নোট ডাউন করো। এটা কিন্তু আগেও আমি বলেছিলাম যে পড়ার সাথে সাথে কি করো, খাতা নিয়ে নোটস বানানোর চেষ্টা করো। এবার নোটস বানানোর সময় কতগুলো কথা মাথায় রাখতে হবে আমাকে, যে নোটস আমি যখন বানাচ্ছি, একটা ফর্মুলা যখন লিখছি, একটা ফর্মুলা লিখছি এফ ইকুয়ালস টু মহাকর্ষে G M one M two by R square বা V equals to U plus AT, ঠিক।
বা তোমাদের টুয়েলভে যারা আছে F equals to K Q one Q two by R square, ঠিক আছে। তো এই যখন এই ধরনের আমি ফর্মুলাগুলো পড়ছি বা এই ফর্মুলাগুলো আমি মনে রাখার চেষ্টা করছি, তখন আমাকে কতগুলো কোশ্চেন করতে হবে পড়ার সময়, যে এইখানে ধ্রুবক নিচ্ছি, এই জিটা হচ্ছে ধ্রুবক, এখানে এটা ধ্রুবক, এখানে এটা ধ্রুবক, আর এইখানে আর। তো আমাকে কতগুলো কোশ্চেন করতে হবে যে কোথাও যখন আমি সমীকরণ প্রতিষ্ঠা করছি বা ডিরাইভ করছি, তখন সেখানে ধ্রুবক নিচ্ছি, সেই ধ্রুবককে ধ্রুবক না নিলে কি হবে, কতগুলো কোশ্চেন করবে যে এখানে যদি ধ্রুবক না হতো কি হতো, এই ধ্রুবককে যদি চেঞ্জ করি তাহলে কি হবে। ঠিক সেকেন্ড স্টেপস হলো আমি পড়বো, সেই পড়ার সাথে সাথে লিখবো, সেই পড়ার সাথে সাথে লিখবো, অ্যাটলিস্ট আমি দুবার পড়বো একটা চ্যাপ্টারকে, মিনিমাম আমাকে দুবার পড়তে হবে একটা চ্যাপ্টার। সেই চ্যাপ্টার পড়ার সময় সমীকরণ প্রতিষ্ঠার সময় তার ধ্রুবক কেন আসছে, সেখানে ধ্রুবক যদি না নিতাম কি হতো, কোনো কোনো রাশিকে নগণ্য ধরা হচ্ছে, সেই নগণ্য যদি না ধরা হতো কি হতো, এই ধরনের কোশ্চেনগুলো আমার ব্রেনকে কী করবে, অ্যাক্টিভ করবে, আমার ইমাজিনেশান পাওয়ার কিন্তু বাড়াবে। তো ফলে আমাদের ব্রেন কী হবে, ম্যাচিওর্ড হতে শুরু করবে, ভাবতে শুরু করবে, মাল্টি ডাইমেনশানে ভাবতে শুরু করবে, ঠিক আছে। তো এটা তারপরে তারপরে হচ্ছে কতগুলো মিস্টেক্স যেটা স্টুডেন্ট করে সেগুলো সেগুলো আমি বলবো। প্রথম প্রথম মিস্টেক্স কি, যে আমরা যখন এভাবে লিখছি, কোনো কিছু পড়ছি আর সাথে লিখছি, সেই লেখার সময় আমরা কি করছি, ভাবছি না, ব্লাইন্ডলি কি করে যাচ্ছি, লিখে যাচ্ছি, ঠিক আছে, ব্লাইন্ডলি। ধরো আমি তোমাকে এভাবে পড়ছি, আমি বললাম সামনে স্টুডেন্টকে বললাম আমি যা যা বলছি লিখে যা, ঠিক আছে। তো সে লিখে যাচ্ছে লিখে যাচ্ছে, কিন্তু সেই লেখার সময় তুমি যদি একটু ভাবো যে কী জিনিসটা আমি লিখছি লিখছি বা পড়ার সময় যে নোট ডাউন করছো সেটা একটু বুঝে নাও যে কী পার্টটা আমি লিখছি। তো সেই যে লেখার সময় তুমি যদি একটু বোঝার চেষ্টা করো তাহলে কী হবে, কিছুটা সিক্সটি সেভেন্টি পার্সেন্ট কিন্তু তোমার মধ্যে সেই সেন্সটা চলে আসবে যে কী জিনিসটা লেখা হচ্ছে। তো ব্লাইন্ডলি কী করবে না, নোট ডাউন করে নেবে না। এটা তো এটাই হলো না যে বই দেখে দেখে তুমি কপি করছো, তুমি স্ক্যানার নয়, ঠিক আছে, স্টুডেন্ট স্ক্যানার হতে পারে না, তুমি স্ক্যানারের মতো কপি করে দিলে, একটা স্ক্যান একটা ছবিকে যেভাবে কম্পিউটার স্ক্যান করে সেভাবে হয়ে গেল ব্যাপারটা। তো কি হচ্ছে, তুমি পড়ার সময় পড়ার সাথে সাথে নোট ডাউন করার সময় কি হয়, এই যে লিখছো সেটা কি লিখছো একটু ধ্যান দাও, ঠিক আছে। তাহলে কী হবে, তোমার ব্রেনের জিনিসগুলো স্টোর হতে শুরু করবে। ধরো নাও কোনো ফর্মুলা আমাকে মুখস্থ করতে হবে, তো সেই ফর্মুলা সেই ফর্মুলা আমি কীভাবে মনে রাখবো? ধরো আমি পড়লাম, একবার এমনি পড়লাম, কিন্তু সেই ফর্মুলা কালকে আবার মনে করার চেষ্টা করলাম কিন্তু মনে থাকছে না। তো তুমি কী করো, ওই ফর্মুলাগুলোকে কী করো, কোনো একটা পেজ বা ক্যালেন্ডারের উল্টো দিকে লিখে কী করো, সামনে বা তুমি যেখানে বসে থাকো সেইখানে তোমার স্টাডি হলে কী করো, সেগুলোকে মারিয়ে দাও, সেগুলোকে লাগিয়ে দাও। তাহলে কী হবে, বেরোনোর সময়, বাইরে যাওয়ার সময়, যে কোনো সময়ে তুমি কী করবে, তোমার চোখের সামনে এই পার্টগুলো থাকবে, যেগুলো ফুললি মুখস্থ করতে হবে। তুমি প্রথম থেকেই করো, যারা ইলেভেন্থে উঠেছো, যারা টুয়েলভে উঠেছো, তোমাদের থার্ড সেমিস্টার, যাদের ফার্স্ট সেমিস্টার হচ্ছে ক্লাস ইলেভেন্থের, আর যেটা ক্লাস টুয়েলভ তাদের তো থার্ড সেমিস্টার, মানে ক্লাস টুয়েলভের ফার্স্ট সেমিস্টার হচ্ছে থার্ড সেমিস্টার, ঠিক আছে। তো এই দুটো সেমিস্টারে তোমরা কী করো, ফর্মুলা বেসড যে যে ফর্মুলাগুলো আছে সেগুলোকে কী করো, মেমোরাইজ করার চেষ্টা করো। সাথে সাথে আমি এটা বলছি না যে শুধু ফর্মুলা মনে রাখতে হবে, তোমাকে পড়তে হবে, পড়ে থিওরিগুলো মনে রাখতে হবে, আর সাথে সাথে তোমাকে ওই ফর্মুলাগুলো মনে থাকবে কী করে তার পদ্ধতি কিন্তু বের করতে হবে, ঠিক। তো তুমি কোথাও ধরে নাও বাড়ির একটা জায়গায় একটা রুমে তুমি চার পাঁচখানা লিখে এভাবে রেখে দিলে, বড় আর্ট পেপার বা ক্যালেন্ডারের পেছনে একটা চ্যাপ্টারে তড়িৎ স্থির তড়িতে লিখে রেখে দিলে, বা যারা ইলেভেন্থে আছে তারা ফার্স্ট চ্যাপ্টারে ভৌত রাশির পরিমাপ, মাত্রা বিশ্লেষণ কীভাবে, মাত্রা কীভাবে হয় লেখা হয়, এম এর মাত্রা কী হয়, এই যে টেবিলগুলো আছে এই টেবিল টাইপের যেগুলো ভুলে যাও, যেগুলো তুমি ভুলে যাও, তো সেগুলো কী করো, সে সেগুলো দেয়ালে এভাবে চিপকে রাখতে পারো। তারপরে ছোট ছোট খাতা, তুমি দেখবে অনেকে এরকম ছোট খাতা ইউজ করে, হুম, পকেট নোটবুক, পকেটের মধ্যে থেকে যাবে। তো তুমি না যে ফর্মুলাগুলো একদমই মনে থাকে না সেগুলো ওখানে লিখে রাখো, দিয়ে ওটাকে পকেটে রাখতে পারো, ঠিক আছে। তোমাদের একজন স্টুডেন্ট একজন স্টুডেন্ট হিসেবে যে যে পার্টগুলো করণীয়, আমাকে আমার গোলে পৌঁছতে হবে, লক্ষ্যে পৌঁছতে হবে, তার জন্য আমাকে যে যে পার্টগুলো, তুমি ঘুরছো, তুমি পাইচারি করছো, তুমি কোথাও ঘুরতে যাচ্ছ, তো সেখানেও তুমি ভাবো যে ওই ফর্মুলাগুলো ওই ফর্মুলাগুলো কীভাবে মনে থাকবে, ঠিক আছে। মানে ঘুরতে ঘুরতে পড়া টাইপের ব্যাপারটা, সবসময় তো বইয়ের সামনে বসে থাকবো না আমরা। তো পকেট পকেট একটা নোটবুক থাকলো, সেখানে আমি ইলেকট্রোস্ট্যাটিক বা তড়িৎ ক্ষেত্রের কতগুলো ফর্মুলা যেগুলো মনে থাকে না সেগুলো লিখে রাখলাম। তো যখনই এরকম ভাবছি, ভাবতে ভাবতে মনে হচ্ছে না, তাহলে কী করো, খুলে একবার দেখে নিলাম। তো এই পার্টগুলো করতে পারো, এগুলো হচ্ছে পড়ার প্রসেস, মানে তুমি তোমার লক্ষ্যের দিকে এগোতে হলে এটা একটা সাধনা। তো সাধনার জন্য যে যে পার্টগুলো লাগবে সেগুলো তোমাকে করতেই হবে, ঠিক আছে। তো ছোটো নোটবুক বানিয়ে নেবে, সেই নোটবুকে তুমি ছোটো ছোটো যে ফর্মুলাগুলো আছে সেগুলো মনে রাখার জন্য তুমি কিন্তু ইয়ে করতে পারো, হুম, এই প্রসেস তুমি অ্যাডাপ্ট করতে পারো, ঠিক। তো একটি ক্লাসের সমস্ত স্টুডেন্টকে আমি যদি তিনটে ভাগে ক্যাটাগরাইজ করি, below average student, average student আর টপার্স। তো এই তিন ধরনের স্টুডেন্টের মাইন্ড সেট আপ, তিন ধরনের স্টুডেন্ট কীভাবে পড়ছে সেগুলো যদি আমি একটু অ্যানালাইজ করি, তোমরা বুঝতে পারবে যে আমি যদি এই লেভেলের স্টুডেন্ট হই, এই লেভেলে কীভাবে পৌঁছবো, আমি যদি বিলো এভারেজ থাকি তাহলে আমি এভারেজ বা টপার্সে আমি কীভাবে পৌঁছবো। যারা বিলো এভারেজ স্টুডেন্ট, যারা বিলো এভারেজ স্টুডেন্ট তারা কি করে, কোনোদিন প্র্যাকটিস করে না। They does not practice. Practice makes man perfect. তুমি যদি প্র্যাকটিসই না করো তাহলে তুমি কি করে যাবে? তুমি ক্রিকেট খেলতে চাইছো, ক্রিকেট প্র্যাকটিসই করছো না, হবে কি করে, ঠিক আছে। তো তুমি পড়াশুনো করছো, তুমি প্র্যাকটিসই করছো না, তাহলে হবে কি করে? তো doesn't practice. Below average student তারা প্র্যাকটিসই করে না, ঠিক। যারা এভারেজ স্টুডেন্ট আছে তারা পড়ছে, কিন্তু পড়ছে কিন্তু পড়ার পরে তারা সিম্পল কোশ্চেনগুলো করে নিচ্ছে, কিন্তু ডিফিকাল্ট কোশ্চেনগুলোকে কী করছে, স্কিপ করে দিচ্ছে। দে আর স্কিপিং, স্কিপ করছে ডিফিকাল্ট কোশ্চেন, ঠিক, স্কিপিং ডিফিকাল্ট কোশ্চেন।
মানে আমি প্র্যাকটিস করতে গেছি, ক্রিকেট প্র্যাকটিস করতে গেছি, গুগলি বল আমি কিন্তু প্র্যাকটিস করছি না, হুম সেগুলোকে ছেড়ে দিচ্ছি, সহজ যেই বলগুলো আসছে সেই বলগুলোকেই কী করছি আমি ছক্কা মেরে দিচ্ছি, তাহলে তো হবে না। তো আমাকে ডিফিকাল্ট কোশ্চেনগুলোও করতে হবে, সাথে নিজেকে কোশ্চেন জিজ্ঞেস করতে হবে। তো এভারেজ স্টুডেন্ট কী করে না, নিজেকে কোশ্চেন জিজ্ঞেস করে না যে এটা কেন হচ্ছে, এটা কেন হচ্ছে না, এই ধ্রুবক কেন নেবো কেন নেবো না, এই ধরনের কোশ্চেনগুলো করো, ঠিক আছে? তো তাহলে কি হবে, এভারেজ স্টুডেন্ট টপার্সে টপার স্টুডেন্ট হিসেবে পৌঁছে যেতে পারবে, এই ধাপ থেকে ওই ধাপে যেতে পারবে। যারা টপার্স আছে তারা প্রত্যেকটা স্টেপস কিন্তু সমানভাবে মানে ঠিকভাবে করে। আমি সিম্পল কোশ্চেন থেকে একটা পড়ার পর সিম্পল কোশ্চেন, তারপরে মিডিয়াম কোশ্চেন যেগুলো যেগুলো আছে সেগুলো প্র্যাকটিস করব, তারপরে ডিফিকাল্ট বা হার্ড কোশ্চেনগুলো আমরা প্র্যাকটিস করার চেষ্টা করব। ফার্স্ট সেমিস্টার আর থার্ড সেমিস্টার আমাদের এমসিকিউ হয়, তো আমাদেরকে পড়ার সময় কী করতে হবে, এমসিকিউ সলভ করতে করতে যেখানে আটকে যাব আমি কী করব, সেই চ্যাপ্টারের থিওরি যে নোট ডাউন করেছিলাম সেই নোট ডাউন সেই থিওরির কাছে যাব, সেই থিওরি বুঝে এসে আবার কিন্তু ওই কোশ্চেন করব। তাহলে বুঝতে পারবো যে আমি কোশ্চেনটা আটকে গেছিলাম কেন, কোন জায়গাটার জন্য আমি আটকে গেছিলাম, কোন কোন পার্টটা আমি জানি না বলে আটকে গেছিলাম। তো এইগুলো এইগুলো করলে কি হবে, তাহলে চ্যাপ্টার পড়ার পর যে খুঁটিনাটি যে প্রবলেমগুলো ছিল সেগুলো কোশ্চেন করতে করতে ক্লিয়ার হয়ে যাবে, তো চ্যাপ্টারটা আরও ভালোভাবে প্রিপেয়ার্ড হয়ে যাবে। তো বুঝতে হবে টপার্স যারা হয় তারা simple question, medium question, hard question, হুম তারা প্রত্যেকটা স্টেপস কিন্তু ফলো করে। কিছু কিছু টপার্স যারা আছো এরকম যদি ভাবো আমি তো স্যার ফার্স্ট হই, স্কুলে ফার্স্ট হই, আমি টপার, আমার র্যাঙ্ক ভালো আছে, তো আমি একদম সিম্পল কোশ্চেন আমি সলভ করবো না, ডাইরেক্ট আমি হার্ড কোশ্চেনে যাব। সিম্পল কোশ্চেন করো, কম করো, তুমি কম করো, হার্ড কোশ্চেন বেশি সলভ করো, কিন্তু সিম্পল কোশ্চেন থেকে আমি ছোট ছোট পার্ট আমি কিন্তু শিখতে পারবো, বেসিক পার্টগুলো শিখতে পারবো। একটা চ্যাপ্টারের বেসিক জিনিসগুলো আছে, বেসিক কনসেপ্টগুলো আছে, সেগুলো আমরা সেখান থেকে শিখতে পারবো, বুঝতে পারলে? তো সিম্পল জিনিস কোনোদিন আমি ছাড়বো না, কারণ আমি জানি একটা অ্যাটম থেকে, একটা পরমাণু থেকেই কিন্তু বড় একটা কি হয়, বড় একটা অর্গানিজম তৈরি হয়, ঠিক আছে, বড় একটা প্রাণী তৈরি হয়, সব কিছুই মানে একটা ছোট পার্ট থেকে কিন্তু বড় কিছু তৈরি হতে পারে। তো সিম্পল কোশ্চেন আমাকে সিম্পল এ থিওরি শেখাবে, সেখান থেকে সেই সিম্পল থিওরিগুলো আমার হার্ড কোশ্চেনে কিন্তু কাজে লাগবে। তো এগুলো যদি লিঙ্ক করতে পারো যে সিম্পল থিওরি থেকে সিম্পল থিওরি করে নিয়েছি, সেখান থেকে হার্ড কোশ্চেনে আমরা সেই থিওরিগুলো অ্যাপ্লাই করছি, তাহলে কিন্তু তোমাকে কেউ ধরতে পারবে না, তুমি সব কোশ্চেন করতে পারবে, তুমি এগিয়ে যেতে পারবে, ফিজিক্সে তোমার কোনো প্রবলেম হবে না। তো এই ধাপগুলো, এই প্র্যাকটি এই যে পার্টগুলো আছে সেগুলো প্র্যাকটিস করো, যে স্টেপসগুলো বললাম সেগুলো ফলো করো, দেখবে ফিজিক্সে ইমপ্রুভমেন্ট হবে। তুমি যে লেভেলে ছিলে সেই লেভেল থেকে তার আপগ্রেডেশান লেভেলে, তার আপগ্রেড লেভেলে, তার পরের লেভেলে কিন্তু তুমি পৌঁছে যেতে পারবে সহজে। তো এটা এক সপ্তাহ নিজের সাথে টেস্ট করে দেখো যে আমি যেটা বলছি সেটা হচ্ছে কিনা।